ফার্স্ট টাইম মানে সেভেন ইয়ার্স হয়ে গেছে অফিসে মানে জব করি, কিন্তু কোনো দিনও অফিসে শাড়ি পরে যাইনি। আজকে ফার্স্ট টাইম পরে যাচ্ছি। তো শাড়ি পরে মানে যাওয়া দেখে বুঝেই গেছো যে আজকে হচ্ছে আমাকে অফিস থেকে সবাই Aiburobhat দিবে। তো I am the only female কি বলবো যে স্টাফ, আর সবাই হচ্ছে মেল, আর সবাই সিক্সটি থেকে টোয়েন্টি ইয়ার্স ওল্ড, সবাই এত এফোর্ট দিচ্ছে এই আইবুড়ো ভাতটার জন্য। পুরো কমেডি হচ্ছে, আমার খুব ভালো লাগছে, একদম স্পেশাল ফিল করাচ্ছে সবাই। তো চলো তোমাদেরও দেখাবো কেমন লাগে। আর আমি হচ্ছে এই শাড়িটা পরে নিয়েছি, তো বলো যে আমার কেমন লাগছে।
অফিস থেকে এই দু চার পা হাঁটা পথেই এই ছোট্ট একটা হোটেল কাম রেস্টুরেন্ট খুলেছে নতুন, খুব সুন্দর করে ডেকোরেশন করা। আর এখানে ফার্স্ট আমারই Aiburobhat বা একটা কিছু সেলিব্রেশন হচ্ছে বলতে পারো। তো মানে ওরাও খুবই সুন্দর এফোর্ট দিয়েছে। আর দেখো আমি গিয়ে দেখছি যে এত সুন্দর ওরা ডেকোরেশন সব কিছু প্রিপারেশন করেছে। আমি সত্যি মানে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি এত খুশি, মানে এত হ্যাপি যে কি বলবো। আর আমরা এরকম বোকা বোকা কথাবার্তা কাজের ফাঁকে বলতেই থাকি, তো সেগুলোকে তোমরা ইগনোর করো। তো মানে কি বলবো, প্রিপারেশন নিয়ে কিছু বলার নেই। মানে আশীর্বাদের জন্য সব কিছু রেডি করে দিল। যারা সিনিয়র ছিল তারা সবাই আমাকে আশীর্বাদ, মানে সবাই বলতে দু তিনজন আশীর্বাদ করেছিল। আর এই যে প্রণব দাও, ওরা তো জানতো না যে কীভাবে কী করতে হয়, তো সবাই ইনস্ট্রাকশন দিচ্ছিল যে এইভাবে করো, তো এইভাবে আশীর্বাদ করে নিল। তারপর ওর ভাই, ও আমার থেকে ছোটো, তো আমাকে আশীর্বাদ নাও, ওরও ইচ্ছে ছিল যে হচ্ছে ধান দুব্বো দিবে, তারপর ও নিজেই আমাকে প্রণাম করে নিয়েছে, যেহেতু ও ছোটো আমার থেকে।
Thank you সবাইকে, thank you. এত প্রিপারেশন আমি ভাবতে পারিনি, এত কিছু প্রিপারেশন হয়েছে। Thank you, unexpected এত কিছু।
हाँ, ये हम पकड़ते हुए भी तो खींचो।
এবার আমি দু চার লাইন বলি যে এই অফিসে আমি লাস্ট সিক্স থেকে সেভেন ইয়ার্স হলো কাজ করছি।
डिसाइडेड मेनू এদিকে অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
তো বলতে পারো সকালবেলা অফিস যাই, আস্তে আস্তে সন্ধ্যা সাতটা আটটা, তারপর কিছুক্ষণ বাড়িতে টাইম স্পেন্ড করা, আবার ঘুমিয়ে সকালবেলা অফিস যাওয়া। তো বেশিরভাগ সময়টাই আমরা নিজের ফ্যামিলির থেকেও বেশি, নিজের পার্টনারের থেকেও বেশি আমরা অফিসেই দিই। তো অফিস একটা সেকেন্ড হোমের মতো। আর তারপর যদি তোমরা এরকম মানে সাপোর্টিভ আর হচ্ছে কি বলবো পাগলের মতো সবাই মানে কালিগ পাও, তাহলে তো আর কিছু বলারই নেই। আমরা এত কাজের সময় কাজ আর এনজয় করার সময় এত এনজয় করি যে বলার মতো না। সবাই সবাইকে খুবই সাপোর্ট করে, এটা যারা ভিডিও দেখছে তারাও খুব ভালো করে জানে যে সত্যি এরকম মানে অফিস পাওয়া একটা ব্লেসড, ঠিক আছে। আর এবার বলি প্রিপারেশনের কথা। প্রিপারেশনে মানে হেন এমন কিছু নেই যে ছিল না, ফুচকা থেকে শুরু করে লাস্সি, মানে ওরা এমন মানে ক্লোজ আমরা সবাই যে জানে যে আমি ঠান্ডা কিছু খেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, তাই জন্য নর্মাল টেম্পারেচারে লস্যি রাখা হয়েছে। তারপর দেখো মাছের মাথা থেকে শুরু করে চিংড়ি মাছ, চিকেন, মাটন, তারপর মিক্স ভেজ, তারপর সব কিছু তোমরা দেখেই বুঝতে পারবে। আর মাছের মাথাটা দেখো এত বড়, ওরা সবাই মজাক করছিল তো আমি নিজেই সত্যি খেতে পারিনি। তো এত কিছু দেখে ভেবো না যে আমি একা খেয়েছি, আমরা সবাই মিলে শেয়ার করে খেয়েছি এই এত কিছু। তো অনেক দিন পর আমরা খুব ভালো করে টাইম স্পেন্ড করেছি এরকম। তো এরকম সচরাচর সচরাচর কি এরকম হয়ই না। তো মানে সবাই মিলে আমাকে এত একটা স্পেশাল ফিল করিয়েছে। আর যেমনটা বললাম যে আমি মানে অনলি ওয়ান ফিমেল মানে স্টাফ, তো মানে ওরা এত এফোর্ট করেছে সবাই, মানে সত্যি I am blessed. আর সবাই হাজার হাজার ফটো তুলে দিয়েছে, কারো একটু বিরক্ত বোধ নেই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সত্যি thank you so much তোমাদের সবাইকে যারা যারা ছিলে, তো thank you.